গপু গরমের জল আজকে খালি গায়ে বসেছে। কি দিয়েছে?
নমস্কার, আবারও একটা এনার্জেটিক ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি রিঙ্কু। আমার এই Rinku tuly vlogger চ্যানেলে সমস্ত বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি যে যেখান থেকে আজকে ব্লগ ভিডিওখানি দেখছো তোমরা বেশ ভালো আছো। বুধবার দিনের ব্লগটা তোমাদের সাথে করে নিয়ে শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি 6টার সময়, আর উঠেই বাসি নাইটিটা ছেড়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। আর এই যে দেখো, আগের দিনে যে মাজা বাসনগুলো ছিল সেগুলোকে আগে তুলে নিলাম। আর ওদিকে আমি চালটা না ভিজিয়ে রেখেছি। ছেলে তো স্কুল আছে, তো সেই কারণে আমাকে সকাল সকাল ভাত বসাতে হয়। আর এই দেখো, হাঁড়িতে কিন্তু জলও ভরে রেখে দিয়েছিলাম। রান্নাঘরের কাউন্টার টপটা একটু পরিষ্কার করে মুছে নিই, তারপরে রান্নাটা ধরাবো। আসলে কি বলতো, রাত্রেবেলা আমি যদিও পরিষ্কার করে রাখি, তবুও মনে হয় যেন সমস্ত কিছু আরেকবার পরিষ্কার করে নিলে বেশ যেন মনটা ভালো লাগে। এই দেখো, একদম শুকনো শুকনো করে মুছে নিলাম। আমরা মেয়েরা অনেক সময় সংসারে কাজ করতে করতে অনেক সময় মনটা আমাদের বেশ খারাপ হয়ে থাকে। দেখবে কোনো কিছুতেই যেন কোনো কিছু ভালো লাগে না, একদম নেগেটিভ মাইন্ডেড হয়ে যায়। এবং সেই সময় কিভাবে আমি নিজেকে মোটিভেট করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এই সমস্যার সম্মুখীন তোমরাও হলে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর জানো তো, আজকে হাজবেন্ডের অফিস আছে, তার জন্য ওকে দেবো সুজি আর রুটি। এদিকে ছেলেরও স্কুল আছে, ও আবার এটা নিতে চাইলো না, তাই ওর জন্য করব চাউমিন। তো এই রেসিপিগুলো আর তোমাদের সাথে শেয়ার করছি না, যে টপিকটা সেটার দিকে নজর দিচ্ছি। হয়তো কোনো সময় আমাদের মনে হয় যে আমরা জিনিসটা পেলাম না, বা এটা আমার কাছে নেই, বা আমি এটা অ্যাচিভ করতে পারলাম না, তখন হয়তো আমাদের মনটা খারাপ হয়ে যায়। তখন আমি নিজেকে এইভাবেই বোঝাই যে আমার থেকে তো আরো অনেকেই খারাপ আছে, অনেকেই সেই সমস্যাটাকে সমাধান করতে পারছে না, তারা কিভাবে কাটাচ্ছে, তার তুলনায় আমি তো ভালো আছি, তো আমার এইটুকু কষ্ট নয় বা মেনে নিলাম, ঠিক আছে চলো আস্তে আস্তে এটাকে ঠিক কাটিয়ে উঠতে পারবো। এবং তখন আমাকে চিন্তা করি আমি নিজের জন্য আমি কি কি কাজ করলে পরে সেই জায়গাটাকে অতিক্রম করতে পারবো।
তার জন্য রীতিমতো কিন্তু প্ল্যানিং এর দরকার। সেই প্ল্যানিং করে সেটাকে আগে নিজে একটু ভালো করে দেখি। হ্যাঁ, সেই প্ল্যানিংটাকে কিন্তু কয়েকবার দেখি, একবার দুবার নয়। আর তারপর যেই প্ল্যানিংটা দেখলাম মনের মতন হয়েছে, এবার ভাবি এটা কিভাবে পরিপূরণ করা যাবে। তারপর সেটাকে নিয়ে চিন্তা ভাবনা করে আস্তে আস্তে করে এগোতে থাকি এবং যদি কোনো সময় ব্যাঘাত ঘটে পিছু পা হই না, মনে সাহস রাখি যে হ্যাঁ হবেই, আজকে হয়তো হচ্ছে না, আগামীকালকে এটা অ্যাচিভ করতে পারবো। ধৈর্য রাখতে হবে, সবার আগের বিষয় হচ্ছে ধৈর্য। যেমন ধরো না, এই যে আমি ইউটিউব চ্যানেলটাকে নিয়ে যে কাজ করছি, এটা যে কবে আমার মনিটাইজ হবে তার কিন্তু কোনো ঠিক নেই, কিন্তু আমি নিজেকে বলি হ্যাঁ হবে, চেষ্টা করতে থাকি, একদিন না একদিন ঠিক হবে, হয়তো একটু সময় লাগছে। আমি যদি নিজের লক্ষ্য আর পরিকল্পনা বা কাজটাকে কিভাবে করব সেটার জন্য যদি একটা প্ল্যানিং করে রাখি এবং সেই প্ল্যানিং অনুযায়ী কাজ করি এবং তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করি, তাহলে হয়তো অবশ্যই একদিন না একদিন ঠিক আমি সাকসেস হব। আর যদি মনে হয় সেই জিনিসটা নিয়ে আমি বেশি ভাবছি, তাহলে কিছুদিন সেটা নিয়ে ভাবাটা বন্ধ করতে হবে এবং তারপর আবার কিছুদিন পর নতুন করে চিন্তা ভাবনা করে এটাকে নিয়ে কাজ শুরু করতে হবে। এই যে যেমন দেখো না, এই যে আমি ইউটিউবে বেশ কয়েকদিন একই রকম ব্লগ দিচ্ছিলাম, তারপর ভাবছি না এবার কিছু একটু অন্যরকম ট্রাই করি। যাই হোক, তার মধ্যে আমি কিন্তু কিছুটা পুজোর ব্লগ দিয়েছি, যেমন গোপালের ভোগের ব্লগ দিয়েছি বা শিব পুজোর ব্লগ দিয়েছি, সেগুলো একটু আমি সাড়া পেয়েছি। তো যাই হোক, এইভাবে করে কিন্তু ট্রাই করে করে দেখতে হবে। কিছুটা সময় দরকার হলে একটু ব্রেক নিয়ে একটু অন্য কোনো চিন্তা ভাবনা নিতে হবে এবং সেই ব্রেকের পর অবশ্যই কিন্তু সমস্যার সমাধান করা যেতে পারে। এইভাবে করে কিন্তু আমি নিজেকে নিজে মোটিভেট করে থাকি। আর দেখতেই পেলে ইতিমধ্যে কিন্তু আমি চাউমিন করে এসে নিজেদের জন্য একটু চা করে নিলাম। এবার একটু চা খাবো। এখন ঘড়িতে বাজে প্রায় 7:10। এদিকে হাজবেন্ড কিন্তু বেরিয়ে গেছে, তারপরে ছেলের টিফিনে হাত দিয়েছি। আর টিফিনটা করার পরে নিজেকে একটু খেয়ে নিলাম। তার মাঝখানে ছেলে রেডি হচ্ছে ওদিকে। আর আমার ছেলে যখন খুব ছোট, মানে ধরো ক্লাস 3-4-এ পড়ে, তখন থেকে কিন্তু ও একা রেডি হয়। আমি যেহেতু প্রায় আজকে 9 বছর ধরে চাকরি একটানা করে যাচ্ছি, তো তাই সেই কারণেই ও নিজেরটা নিজেই গুছিয়ে নেয়। আর তারপর ফিরে এসে বলে হয়, মানে স্কুল ছুটির পর যখন আসে সবটাই যেন হ্যাঙ্গারের মধ্যে শার্ট থেকে শুরু করে স্কুল ড্রেস থেকে শুরু করে সবটাই গুছিয়ে রাখে। আর এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে ছেলের জন্য কিন্তু টিফিনও আমার প্যাক হয়ে গেছে। এই পর্যন্ত ভিডিও দেখে কোনো অংশ যদি তোমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি তুমি এই কাজটা করে রেখেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আর ওদিকে কিন্তু ইতিমধ্যে আমার জন্য অফিসের টিফিন বেড়ে রেখেছি, আমি চাউমিনই নিয়ে যাচ্ছি। আর তারপর এদিকে ভাত বেড়ে নিয়েছি, ছেলেকে খাইয়ে দিতে হবে। আর জানো তো ইদানিং প্রায় সময় বায়না করে সকালবেলা স্কুলে যাওয়ার আগে ওকে একটু খাইয়ে দিতে, তো সেই কাজটাই করছিলাম। যদিও এই যে ছোট্ট থেকে ও স্কুলে যায়, ও একাই কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্তটাই করেছে। এখন যেহেতু ওর মর্নিং শিফটে স্কুল হয়েছে, সেই কারণে আমি কিন্তু ওকে খাইয়ে দিতে পারলাম, না হলে কিন্তু আমার সময় হতো না। আর এই দেখো ও রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আজ যে ড্রেসটা পরে গেছে এটা হচ্ছে ওদের পিটির ইউনিফর্ম। তো যাই হোক চলো এখানে গাছপালাদের সাথে একটু কথা বলে চলে যাই ওপরে, কেন রান্না বান্না তো বাকি রয়েছে।
কাল গাছে জল দিতে ভুলে গেছি, দেখেছো গাছে কি হাল হয়ে গেছে, সব পাতা নেতিয়ে গেছে, কি খারাপ লাগছে। চলো গাছে জলগুলো আগে দিয়ে নিই। চাল ভেজানো, চাল ধোয়া জল আর ডাল ধোয়া জল, এই ওরা চায় তাই দিতে পারি।
গত দুদিন বৃষ্টি হওয়ার জন্য গাছের দিকে আর তাকাতে হয়নি, বেশি আর জল দিতে হয়নি, কিন্তু এখন আবার যেই রোদটা উঠেছে দেখছি গাছগুলো নেতিয়ে গেছে, আর একদমই ভুলে গেছিলাম।
রান্না করলাম হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, বেশিটা সবাইকে দিয়ে দিয়েছি, ভাত আছে, এদিকে আছে ডাল, টক ডাল করেছি আমড়া দিয়ে, এই। আর রয়েছে এখানে ভেন্ডি ভাজা। এটা হচ্ছে, এটা হলেই রান্না মোটামুটি শেষ। খেতে দিয়ে দিয়েছি রুটি আর সুজি খাচ্ছে, রুটি সুজি খাচ্ছে। যাব কাপড় কাচতে, চলো অনেক বেলা হয়ে গেছে, এই 9টা বাজতে যায়। এই যে এখানটায় ভিজিয়ে রেখেছি, দেখা যাচ্ছে জামা কাপড় ভিজিয়ে রেখে গেছি, কাপড়টা কেচে মেলে দেব, তারপরে স্নানে যেতে পারবো। আর চলো গোপু সোনাকে একটু দেখিয়ে দিই, গোপু সোনা কি করছে। ও গপু কি করছো?
গপু গরমের
গরমের জল আজকে খালি গায়ে বসেছে। কি দিয়েছে খেতে? ও নকুলদানা দিয়েছে। ও তুমি নকুলদানা খাচ্ছ, খাও খাও, তুমি খাও। সবাইকে ভালো রেখো, হ্যাঁ সবাইকে ভালো রেখো, কষ্ট দিও না। এই যে পুজো এখনো হয়নি, মা এসে পুজো করবে, আমি এবার কাজে বেরোবো। চল এবার বাকি কাজগুলো সেরে নিই ঝপঝপ।
এ বেলায় আর মাছ রাঁধতে যায়নি, রাঁধতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, তাই বেশিরভাগই এইসব রান্না করলাম। তারপরে স্নান করে এসে এই যে আমার বিছানাটাকে গুছিয়ে নিলাম। ছেলে বাড়ি থাকলে এই দিকটা আমাকে খুব একটা চিন্তা করতে হয় না। আজ একটু অন্যরকম ভাবে বিছানাটা গোছালাম, কেমন লাগলো বলো তো? আর এরপর নিজে রেডি হয়ে পড়লাম। আজকে কিছু কিছু ভিডিওটা একটু শর্ট করলাম, আসলে অনেকটা বড় হয়ে যাচ্ছে, যদি তোমরা বোর হও সেই কারণেই একটু শর্ট করলাম। চলো ইতিমধ্যে আমি রেডি হয়ে পড়েছি অফিসের জন্য, আর যা যা আমার প্রয়োজনীয় জিনিস সেগুলো সব গুছিয়ে নিচ্ছি।
এই যে হেডফোন থেকে শুরু করে চশমা, এগুলো আমার সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। এগুলোকে সাথে করে নিয়ে তারপর ওদিকে যাব টিফিনটাকে গুছিয়ে নিতে। এদিকে টিফিনটাও নিয়ে তারপরে দুগ্গা দুগ্গা করে শাশুড়ি মাকে বলে বেরিয়ে পড়বো। আর জানো তো, আমি সকালবেলা সেরকম বিশেষ কিছু খাই না, শুধু চা আর বিস্কুট। আর তাই দুবেলার খাবার আমি কিন্তু গুছিয়ে নিয়ে যাই, অর্থাৎ ভাত থেকে শুরু করে বিকেলের টিফিন সবটাই গুছিয়ে নিয়ে যাই। আর তারপরে অফিসে বসে ধীর স্থিরভাবে খেতে পারি। চলো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়বো। চলো এবার বেশ কিছু বন্ধুদেরকে একটু ধন্যবাদ জানাতে হবে, কেননা তারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করছেন। যেমন আমি খেয়া, Kamala Bishnu, Marin kitchen blog, Chanchal channel থেকে চঞ্চল দা, hero one only hero of channel থেকে দাদা বলেছেন। এছাড়া তিথি ব্লগ থেকে তো তিথি দিয়ে আছেই। এই সব দিদিদের কমেন্ট পেয়ে আমি কিন্তু বেশ আপ্লুত, খুব ভালো লাগলো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকটা কাজ সেরে অফিসের দিকে বেরিয়ে পড়েছি। আর রাস্তা দিয়ে যেতে যেতে আমি একটু মা কালীরও দর্শন করলাম। চলো ওদিকে আমার বাস চলে এসেছে, বাসে এবার উঠে পড়বো। আর জানো তো, অফিস থেকে ফিরে আসার সময় আমি কিন্তু মাছ কিনে এনেছিলাম। আবার তারপর মাছ কিনে সেই রাতের বেলা আবার মাছও রান্না হয়েছে।
ইন্ট্রোডাকশনটা করা হয়নি, তার আগে বলে নেই। এখন বাজে ঘড়িতে 10:10, অফিসের রাস্তায় চলে এসেছি। আমি রিঙ্কু, আমার এই ছোট্ট পরিবারের সমস্ত সদস্যকে জানাই welcome. আশা করছি যে যেখান থেকে আজকে ব্লগ ভিডিও দেখছো তোমরা বেশ ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমাদের সাথে করে নিয়ে আজকে ব্লগটা শুরু করেছিলাম, চলো দেখতে থাকো তাহলে বাকিটুকু।
সকালে কি কি রান্না করেছি তা তো দেখালামই, কিন্তু আমরা বাঙালিরা হচ্ছে মাছের পাগল, তাই বা অফিস থেকে ফেরার পথে একটু মাছ নিয়ে আসলাম আর সেই মাছকে রান্না করব। এই যে রুই মাছটাকে এনে আগে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে তারপর কিন্তু আমি স্নানে চলে গেছিলাম। স্নান থেকে এসে একটু রেস্ট নিয়ে তারপরে কিন্তু রান্নায় এসেছি। তবে যাওয়ার আগে একে একটু নুন হলুদ মেখে রেখেছিলাম। চলো, আর মাছ রান্না করতে গেলে জানো তো মাছটা ভাজতে সময় লাগে, ঝোল করতে আর কতক্ষণ। মাছটা ভেজে নেওয়ার পর জিরে কালো জিরে ফোড়ন দিয়ে আলু বেগুনটাকে ভালো করে ভেজে নেব, আর সাথে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং জিরের গুঁড়ো দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ কষাবো। আর তারপর যেই কষানো হয়ে যাবে একটু ফ্লাক্সে গরম জল করে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। আর এরপর যখন ঝোলটা টকবগে ফুটে উঠবে মাছগুলো দিয়ে দিলাম। ব্যাস, এইভাবে করে কিন্তু আমি মাছের ঝোল রান্না করে থাকি। আর এটা না গরমের দিনে বলো বা শরীর খারাপ থাকলে বেশ পাতলা ঝোল খেতে ভালো লাগে।
আর যেহেতু রাত করে রান্না করলাম, একটু বেশি করে রান্না করেছি যাতে কালকে সকালে অন্তত হয়ে যায়। যাই হোক, চলো এরপর রাতে সবাই মিলে খাওয়া দাওয়া করে আমার এই রান্নাঘর বলো এবং ডাইনিং টেবিল দুটোই পরিষ্কার করে ফেললাম। চলো টাটা, গুড নাইট। এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।